আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মসুরের ডাল নিয়ে কিছু কথা। এই ডালটি আমাদের এলাকায় ব্যাপক আকারে চাষ হয়। তো যাই হোক, এই ডাল সম্পর্কে আমরা কিছু ধারণা নেই, যাতে আমরা যদি চাষ করতে চাই তাহলে আমরা জানতে পারবো যে এর লাভ। এটি ইংরেজিতে আসলে বলা হয় রেড লেন্টিন, আর যার বাংলা নাম মসুরের ডাল। এই এই ডালটি মূলত বলা হয় যে গরিবের মাংস, কেননা এতে রয়েছে পর্যাপ্ত আমিষ এবং অন্যান্য আরও কিছু উপাদান যা সহজেই আমরা এই মসুরের ডাল থেকে পেয়ে থাকি। আর এই ডালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি খুব সহজেই হাতের কাছে পাওয়া যায় এবং সকলের সাধ্যের মধ্যে। এজন্য এটি বাংলাদেশ তথা ভারতীয় উপমহাদেশের ব্যাপক প্রচলন আছে। সবচেয়ে বেশি বাংলাদেশের চাহিদা রয়েছে। আর এর ধারাবাহিকতায় এটি বাংলাদেশে একটি বড় পরিমাণেই চাষ হয়ে থাকে। আর এর চাষে খরচ খুবই কম, সারের খরচ নেই বললেই চলে। হয়তো কীটনাশকের স্প্রে একবার বা দুইবার করলেই হয়ে থাকে, তেমন কোনো রোগ নেই। শুধুমাত্র জাপ পোকার আক্রমণ হয়ে থাকে, যা একবার বা দুবার স্প্রে করলে হয়ে যায়। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে জাপ পোকা কি কী ধরনের হয়। এই পা এই ডালটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কালো কালো দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূলত জাপ পোকা। এটি দমন করা খুবই সহজ। ডাইমেথয়েট গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করলে এটি খুব সহজেই দমন করা যায়, আর তেমন কিছু না। অথবা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে ইমিডাক্লোরপিড ব্যবহার করেও এটি দমন করা যায়। আর আর মসুরে তেমন কোনো পরিচর্যা নেই, শুধু রোপণ করা আর বপন করতে হয়। আর মসুর যখন পেকে যায় তখন গাছ সহকারে তুলে শুকানোর পরে থ্রেশার মেশিনে মাড়াই করে এই ডালটি সংগ্রহ করা হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে শুধুমাত্র মিলে ভাঙালেই ডাল হয়ে যায়। এটি রান্না করা যেমন সহজ, এটি চাষ করা তেমনি সহজ এবং বেশ লাভজনক। এটি মাত্র তিন মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যেই আমরা তিন মাস সাড়ে তিন মাসের মধ্যেই রোপণ থেকে শুরু করে হারভেস্ট করা যায় এবং প্রতি বিঘাতে উৎপাদন দুশো থেকে তিনশো কেজির অ্যাভারেজ হয়ে থাকে আমাদের এই অঞ্চলে। তো যাই হোক, আপনারা খুব সহজেই মসুর করতে পারেন, মোটামুটি লাভজনক। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।